আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কোরআন কায়দার ২১ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে লীনের পরিচয় এবং মদ্দে লীন কাকে বলে প্র্যাকটিক্যালে আপনাদেরকে সহি শুদ্ধ করে শুদ্ধ উচ্চারণভাবে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখে সহি শুদ্ধ করে আপনারা শিখে নেবেন। তো প্রিয় দর্শক, আর যদি এই কায়দা পর্বের পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে পিছনের ক্লাসগুলি দেখে আপনারা কায়দা শিখে নেবেন। আপনারা যদি সহজেই কায়দা পড়তে পারেন তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা জেনে নেই লীনের পরিচয়। জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও এবং জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। যেমন এখানে দেখুন, এই যে জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও আছে, এটি হলো লিনের হরফ। তো জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ হইলে ডান দিকের হরকতকে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, এই যে জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া, অর্থাৎ জবরের বাম পাশে জজমালা ওয়াও এবং জবরের বাম পাশে জজমালা ইয়া থাকলেই এটি হলো লিনের হরফ, ডান দিকের হরকতকে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো দেখুন, আমরা বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। সদ ওয়াও জবর সৌ, সদ ওয়াও জবর সৌ, সদ ইয়া জবর সই, সদ ইয়া জবর সই, সৌ সই, সৌ সই। শিন ওয়াও জবর শাও, শিন ইয়া জবর শাই, শাও শাই, শাও শাই। সিন ওয়াও জবর সাউ, সিন ইয়া জবর সাই, সাউ সাই, সাউ সাই। আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, আও আই। আইন হরফ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের সহি শুদ্ধ হয়ে যাবে। আও আই। লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাউ লাই, লাউ লাই।
তো প্রিয় দর্শক, এখন আমরা শিখব মদ্দে লিন। মদ্দে লিন বলা হয় লিনের হরফের বামের হরফে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে লিন বলে। যেমন তো এখানে দেখুন, এই যে লিনের হরফটি হলো ওয়াও, জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ। তো লিনের হরফের বামের হরফটি হলো এখানে আছে দেখুন ফা। তো লিনের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে এখানে দেখুন। তো এই লিনের হরফটি এখন এখানে এক আলিফ টেনে পড়তে হবে। এক কথায় লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, দেখুন খ ওয়াও জবর খাও, ফা দুই জের ফিন, খাও ফিন। বানান করে পড়লে কি হবে? খাও ফিন। আর যখন আমরা এই ফাকে সাকিন করে ফেলবো তখন এই লিনের হরফটি এক আলিফ টেনে ফাকে সাকিন করতে হবে। এভাবে পড়বো, দেখুন খাউফ, খাউফ, এই মদকে মদ্দে লিন বলা হয়। তারপরে দেখুন এই যে এখানে নুন ওয়াও জবর নাও, জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ। তো এই লিনের হরফের বামের হরফের পরে ওয়াকফ আছে, এই কারণে এই লিনের হরফকে এক আলিফ টেনে মিমকে সাকিন করতে হবে। এই মদকে মদ্দে লিন বলা হয়। নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, বানান করে পড়লে কি হবে? নাও মুন। যখন এই মিমকে সাকিন করে ফেলবো এই লিনের হরফকে এক আলিফ টেনে মিমকে সাকিন করতে হবে। নাও, নাও। এরকম ভাবে এখানে দেখুন এই যে জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, তো এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ আসছে, এই কারণে এই লিনের হরফকে এক আলিফ টেনে ফাকে সাকিন করতে হবে। সদ ইয়া জবর সই, ফা জির ফি, সই ফি। ফাকে ওয়াকফ করলে এই লিনের হরফকে এক আলিফ টেনে ফাকে সাকিন করে ফেলবো। সইফ, সইফ। বা ইয়া জবর বাই, তা জের তি, বাইতি। তাকে সাকিন করে ফেললে এই জবরের বাম পাশে জজমালা ইয়াকে এক আলিফ টেনে তাকে সাকিন করতে হবে। বাইত, বাইত। কফ পেশ উ, র ইয়া জবর রই, উরাই, শিন দুই জের শিন, উরাই শিন। শিনকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। এখানে জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ আছে, তো এই লিনের হরফকে এক আলিফ টেনে শিনকে সাকিন করে ফেলবো। কুরাইশ, কুরাইশ। তো আমি এখন এই মদ্দে লিনের এই শব্দগুলি আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, দেখুন। খাউফ, খাউফ, নাউম, নাউম, সয়ফ, সয়ফ, বাইত, বাইত, কুরাইশ, কুরাইশ। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে লীনের পরিচয় এবং মদ্দে লীন কিভাবে পড়তে হবে আজকের এই ভিডিও থেকে আপনারা প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে আমাদের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নাদিয়াতুল কোরআন কায়দার 22 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।